আমারও আছে গান আছে সুর আছে জমে থাকা কিছু কষ্ট বিলাস আছে আছে রক্তিম কান্না জলচ সুতোয় মরা সুখের ফোয়ারা আমিও রেগে যেতে পারি ফাঁসি ঢেলে দিতে পারি পত্রিকার পাতায় স্বপ্ন দেখতে পারি অসভ্য পরিবেশে বিশ্বালয়ে যেতে পারি অবলীলায় আমি মিথ্যার ফুল ঝড়ি নিয়ে দাঁড়াতে পারি জনতার মঞ্চে দাবানল হতে পারি রাষ্ট্রীয় পোশাকে ভুলে যেতে পারি পাওনাদারের টাকা ব্যবচার করতে পারি অনতের সাথে জুলুম অধীনে আছে নেশাঘর হতে পারি দরবারে বসে কোলাঙ্গার হতে পারি বাবা মার কাছে অশ্লীল ভাষায় খিস্তি করতে আমিও পারি শুধু পারি না ¿Cómo i